আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।
ঘর তো উঠাইছি বেশ কতদিন হয়ে গেছে, এখন ঘরটিকে কি করতে হবে? হ্যাঁ, ঠিক বলেছেন, ঘরটি এখন পাকা করতে হবে। তো এখন পাকা করতে আবার মিস্ত্রি লাগবে, ইট বালু সিমেন্ট এগুলা লাগবে। তো এগুলা আমি অর্ডার দিতে এখন যাব দোকানে। আর বাড়িতে মিস্ত্রি এসেছিল, তো তারা বলে গেছে কি কি আনতে হবে। তো এখন আমি দোকানে যাব, দোকান বাড়ির পাশেই, তো সেখানে গিয়ে আমি অর্ডার দিয়ে আসব। আর ছেলের মেয়েরা কিন্তু স্কুলে চলে গেছে, আজকে ছেলের লাস্ট মানে শেষ পরীক্ষা, তো তারা স্কুলে চলে গেছে। আর আমি এদিক দিয়ে অর্ডারটা দিয়ে আসি।
আমি এখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। আমি রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি যে দোকান কি খোলা আছে নাকি বন্ধ আছে। তো তারপরে ভাবতেছি যে আগে দোকানে যাই, গিয়ে দেখি যদি খোলা থাকে তাহলে তো অর্ডার দিয়ে আসতে পারবো, আর যদি বন্ধ থাকে তাহলে ওদের বাসায় যাব, বাড়ি ওদের কাছেই এখানেই। তো আমি এখন যাচ্ছি, গিয়ে দেখি। দোকানে গেছিলাম, তো গিয়ে দেখি দোকান বন্ধ, তাই বাসায় গেছিলাম। বাসায় গিয়ে অর্ডার দিয়ে আসছি আর কিছু মূলা শাক নিয়ে আসছি। বাড়িতে আসার পর আবার আমার কাস্টমার আসছে। তো কাস্টমার বলতেছে যে জামাগুলো আমাকে তাড়াতাড়ি দিতে হবে, তারা নাকি কোথাও যাবে। তো আমি বলছি আমার বাড়িতে মিস্ত্রি কাজ করবে, এখন আমি তাড়াতাড়ি কিভাবে দিব। তারপর অর্ডারটা নিছি। আর ব্যস্ততার ভিতর দিয়ে কাজ করতে হবে, যেহেতু কাস্টমার বেড়াতে যাবে, কিছু করার নেই। আর আমিও কাজ করি, আমারও অর্ডার নিতে হবে। কালকে আর ভিডিও অন করিনি, ভালো লাগছিল না, তাই আজকে আবার অন করেছি। তো এখন সময় হচ্ছে ছয়টা। আমার ইটগুলো বাসায় এসে পড়েছে, লোকজন নিয়ে আসছে।
আমাদের এখানে ইট এসে পড়ছে, এই যে ওরা নামাইতেছে। কালকে অর্ডার দিছি, আজকে ইট এসে পড়েছে।
এই যে আমরা ওনার কাছ থেকে ইটগুলা নিছি।
তোর জায়গা নাই।
আছে, আমি তো থাকবো না মানুষ ভাই। হ্যাঁ, আমি তো থাকতো না।
কোদাল আছে রে?
কোদাল নাই তো,
দু তিনটা বার মারবেন, থাকবো থাকবো দেন। খোলা লাগতো।
নিচে সাইডে রাখিয়া তারপরে ইয়া করেন যেমনে থাকবো।
বালু যমুনা দিছে, যমুনা বালু দিছে।
হ্যাঁ যমুনা কোনটা ওই যেটা বাড়িতে রাখছেন আইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বালু যমুনা বালু দিছে, সব দামেনটা দেয় না। তোমার না মানে
হ্যাঁ,
আটশো টাকা দিয়ে দেন হ্যাঁ।
কি আর আটশো টাকা দিয়ে দিব?
আরো বাদ দিয়ে আসলে তো বাইরে কই দিছি।
এনতে হ্যাঁ ইট আনছেন আটশো টাকা, এই যে দেখেন আমার দর্শকরা কইব না।
ও আমরা দেশের মানুষ, আমরা
তিন হাজার ইট লইলে না একটা লাগবে না।
এই আমরা দেশের মানুষ, আমরা যদি কমাই দেন দেন
বাড়ায় দিব।
কমাই টমাই নিবেন এনতে হ্যাঁ।
দেশের মানুষ
মনে হচ্ছে আমাদের প্রতিবেশী মামা শ্বশুর, তো ওনার সাথে কথা বলছি আমরা।
তো ইট মামা কেমন হইলো?
বিয়া করতে গেলে কইবে না কোন বাড়ির কোন জায়গার, আলা তোমার।
হ্যাঁ
আপনারা তো কাজ করছেন, আপনারা জানেন ওই ইট গুলা কেমন হইছে?
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো কাজ করলেন জানেন।
ভালো ভালো। কত করে কইছে?
বারো টাকা করে।
বারোটা করেছে।
হ্যাঁ খারাপ না,
আমি পুরানিটা তো লইছি না,
পুরানো।
করকুরা কম না,
হম কত করে লইছেন?
পুরানিটা হ্যাঁ দিছিলাম। আর
কত করে?
কয়টা লাভ করছে আর কি, আটশো আটশো টাকা করে, আট হাজার টাকা করে, পাঁচশো টাকা বেশি নিছে।
হম এটা লাগে আমার কাছে কইছে নয় টাকা করে পুরানটা, তো নয় টাকা আর তিন টাকা লাগে যা নতুন রইল।
হ্যাঁ আমার যে গেলি তো এত টাকা দিলে না, এত মাটির তলে বইরে তো এত যেটা বিল করে নেচের লেগে দিলি চলতো অনেক লাভ।
হুম আমার তো ইট লাগবো কম, আটশো ইট লাগবো, থাকবা নতুন।
নতুন দিতে আবার তো
আচ্ছা
আমার তো ঠিক আছে নাই। গেলে তো বলে মামু
মানুষ ছাড় দিবেন না, দেশের মানুষ ছাড় দিতে না।
তো ইট আনছে
আমরা কষ্ট করে আনছি, কই দুটিয়া বাড়ায় দিব।
আর হ্যাঁ তো বিজনেস করে না, বেশি চাই দিব আপনার কাছে।
আমরা আঙুর তো কমায় রাখবেন।
হ্যাঁ, কম নিতে।
এ কি দূরে নিছেন নাকি? আনতে হ্যাঁ ইট আনছেন এত টাকা ভাড়া, আর এই গাড়ি আইলে তো এক টাকাও লাগতে হইলো না, মানে আমার লাগবো কম, আমি কি বেশি লমু?
দেরি হয়েছে কি আপনার গাইতে?
বেড়ে লাগে না,
ভালো লাগে না একটা।
বর্ষা নাই দি।
হুম
আচ্ছা, কুয়াশা, অনেক কুয়াশা পড়ছে।
হুম আপনার কি ইয়া গইনা ভরেন নাকি?
হ্যাঁ গুন্ডা ভরি
দুই একটা বাড়ায় আনছেন না, না আবার দুই একটা কমায় আনছেন?
বাড়াই আনছি, গুন্ডা ভরি।
কই বাড়ায় আনছি।
টিয়া জিনিস আমি কম দিলাম আছে।
আবার মনে করেন একটা কম হয়ে যেতাম না, বেশি যেতাম না, ওই চার পাঁচটা বেশি আবদার করছে না।
হুম
আমরা মনে করেন মাধ্যস্থল মালিকরা ঘুমাইতেছে, কাঠটা দিব
হ্যাঁ এইটাই তো।
মনে করেন
পূর্বে তো মালিক আছে একজন,
হ্যাঁ
আপনারা বিশ্বাস করেন, মালিকও বিশ্বাস করে,
বুঝছেন?
হ্যাঁ
ওরা লাখ টাকা দিলে বিক্রি হতো না।
তাহলে বিশ্বাস করতে চুরি করন যা না করন যা।
না না চুরি করবেন কে? আমার কথা হইলে কি যেইটা আমার মালগুলা ঠিক মতো আইলে হইছে, আমার
আমরা যদি লাখ টাকা দেন তাহলে চুরি করে যেত না।
পাঁচটা ইট আবদার করছেন, এই পাঁচটা ইট
আমার বেশিরও দরকার নাই, কমেরও দরকার নাই।
আমরা মনে করেন একজনের কাজ করি,
হ্যাঁ তো। এই যে আমগো ইট গুলা নামানো হয়ে গেছে, পুরোপুরি শেষ নামানো। এই পর্যন্ত দেয়াইল না নাকি?
নাই বই জনকে ঘুরে দেওয়া হয়েছে যে
হ্যাঁ
ওই জন্য ওই জন্য নিচে ঘুরা দেওয়া হয়েছে, নিচে বান দেওয়া হয়েছে, না পড়ে যাবে তো।
আমার ঘুরে দেওয়া হয়েছে
হ্যাঁ কমায় নাই তো?
আমরা গুন্ডা দিছি, দরকার গুন্ডা গুন্ডা লাগান যে কম হলে খালি পরে আমার কইবেন না তুই হইলে।
কম হইব কে? আপনারা গণ্য আনছেন না?
তাহলে
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই যে ওই যে ঘুরা দেওয়া হয়েছে না ডাল না।
হুম।
তো ওদের টাকা পয়সা দেওয়া শেষ, ওরা চলে যাচ্ছে।
স্যামসাং এর নামা।
কিন্তু হেপার বাইরে হয়ে গেল না নাকি?
ইতিমধ্যে আমাদের ঘরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এখান দিয়ে এই যে ওনার কাজ করতেছে, ওনার সাথে মিস্ত্রি আছে।
না, ভিডিও।
দিতাছি দিতাছি।
এই যে এখানে ইট বসানো হইতেছে। এই যে বালি সিমেন্ট, আর ওই পাশে কিছু বালি আছে। এই যে এখানে বালি সিমেন্ট লাগানোর জন্য এগুলা বানাইতেছে।
জোহরের আজান দিয়ে দিছে, এই যে পর্যন্ত করা হয়েছে কাজ। আজকের ভিতরে ওই পাশেরটা হইব না?
হ্যাঁ।
হয়ে যাবে না? এই যে ওনাই হচ্ছে মিস্ত্রি, আর ওনাই হচ্ছে লেবার, ওনাইও মিস্ত্রি হয়ে গেছে।
এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। দুপুরের খাবারে আছে আলু দিয়ে করলা ভাজি করেছি আর পাঙ্গাস মাছের ভাজি। তো এগুলোই আজকে আমরা দুপুরবেলা খাবো। পাঙ্গাস মাছ কিন্তু আমরা তরকারি দিয়ে বা ভুনা করে খেতে পারি না, তাই আমরা ভাজছি, ভাজাটাই খাচ্ছি এখন।
এই যে আমার ঘরের পুরো কাজটা হয়ে গেছে সব দিকে। এখন এই যে ঘরের সামনে এটা কি বলে, আমাদের এলাকায় ওটা বলে, তো এই কাজটা করতেছে এখন, এই কাজটা হইতেছে। তো এইটা হইলে আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। চারদিক দিয়ে রাস্তা হয়ে গেছে, এখন এই জায়গাটা ফাঁকা আছে, তো এই ফাঁকার কারণে এইখানে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।